হিন্দু ধর্মে 10 ইন্দ্রিয়কে মানবদেহের সেই 10টি অংশ বা ক্ষমতা হিসেবে দেখা হয়, যার মাধ্যমে আমরা বাইরের জগতের সাথে যোগাযোগ স্থাপন করি। এই 10 ইন্দ্রিয় মানুষকে জীবনের বিভিন্ন অভিজ্ঞতা উপভোগ করতে সাহায্য করে। 10 ইন্দ্রিয় দুই ভাগে ভাগ করা যায়। জ্ঞানেন্দ্রিয় জ্ঞান লাভের জন্য। 1. চক্ষু দেখা। 2. শ্রবণ শোনা। 3. ঘ্রাণ শুঁকা। 4. রসনা স্বাদ। 5. ত্বক স্পর্শ। কর্মেন্দ্রিয় কর্ম করার জন্য। 1. হস্ত ধরা কাজ করা। 2. পদ চলা। 3. মুখ খাওয়া কথা বলা। 4. পায়ু বিষ্ঠা ত্যাগ। 5. উপস্থ প্রস্রাব ত্যাগ। হিন্দু দর্শনে ইন্দ্রিয়ের গুরুত্ব। জীবনের অভিজ্ঞতা: ইন্দ্রিয়ের মাধ্যমে মানুষ জীবনের বিভিন্ন সুখ দুঃখ, সুন্দর কুৎসিত, ভালো মন্দ অনুভব করে। কর্মফলের সূত্র: হিন্দু ধর্মে বলা হয় যে মানুষের কর্মের ফল তার ইন্দ্রিয়ের মাধ্যমেই প্রকাশ পায়। মোক্ষ প্রাপ্তির বাধা: ইন্দ্রিয়ের আসক্তি মোক্ষ প্রাপ্তির সবচেয়ে বড় বাধা বলে মনে করা হয়। যোগ ও ধ্যান: যোগ ও ধ্যানের মাধ্যমে ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ করা হয় এবং আত্মসাধনার পথে এগিয়ে যাওয়া হয়। সংক্ষেপে, হিন্দু ধর্মে 10 ইন্দ্রিয়কে মানবদেহের সেই 10টি অংশ বা ক্ষমতা হিসেবে দেখা হয়, যার মাধ্যমে আমরা বাইরের জগতের সাথে যোগাযোগ স্থাপন করি। এই ইন্দ্রিয়গুলি মানুষের জীবনের বিভিন্ন অভিজ্ঞতা উপভোগ করতে সাহায্য করে। তবে ইন্দ্রিয়ের আসক্তি মোক্ষ প্রাপ্তির সবচেয়ে বড় বাধা বলে মনে করা হয়। আপনি কি আরও জানতে চান? তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সনাতন স্টোরির পাশে থাকুন।